আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা অ্যাপস নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা, এর মাধ্যমে আপনি রকেট, নগদ এবং এর মাধ্যমে নিতে পারবেন। তিনটার মাধ্যমে আপনারা পেমেন্ট নিতে পারবেন। এখানে আপনার ছোটো ছোটো ভিডিও দেখবেন এবং কয়েন কামাবেন। এর মাধ্যমে আপনি ইনকাম করবেন কিভাবে, চলুন অ্যাকাউন্ট খুলে আমরা বোনাস পাবো 13 টাকা। এই অ্যাপসে আমরা অ্যাকাউন্ট খুলেই প্রথমে বোনাস পাবো 13 টাকা। আমরা 13 টাকা বোনাস পাবো এবং কাজ করব আর টাকা তুলব। এই অ্যাপসের মাধ্যমে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো। আমরা যারা বেকার ঘরে বসে ইনকাম করতে চাচ্ছি তারা মূলত এই অ্যাপসে আসবেন, অবশ্যই ইনকাম করে পকেট ভর্তি টাকা নিয়ে যাবেন। চলুন আর দেরি না করে আমরা এই অ্যাপসের ভিতরে ঢুকি এবং কাজটা শুরু করি। Let's go. প্রথমে আমরা অ্যাপসের ভিতরে ঢুকবো, তারপরে একটি অ্যাকাউন্ট খুলব। আমি যেভাবে অ্যাকাউন্টে প্রবেশ করছি আপনারা সেভাবে অ্যাকাউন্টে প্রবেশ করেন। দেখেন আমি ঢুকতে না ঢুকতে এখানে $10, এখানে $10 বোনাস দিয়েছে। আর এখানে দেখেন আমাকে কত কয়েন দিয়েছে। এই কয়েনটি আমি নিব এখন। এই কয়েনটি আমার অ্যাকাউন্টে যোগ হয়েছে। এখন সরাসরি আপনারা দেখেন, এই যে দেখেন আপনারা, আমি অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই 13 টাকা 89 পয়সা অ্যাকাউন্টে আমার যোগ হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, এখানে লাইভ দেখতে পাচ্ছেন 13 টাকা 89 পয়সা আমার যোগ হয়েছে। এখান থেকে আপনারা অনেক অনেক কাজ করতে পারবেন, স্পিন করে ইনকাম করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাজ আছে এখানে, এই মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 5500 টাকা পর্যন্ত ইনকাম করার অপশন আছে এখানে। আপনারা এখানে চাপ দিলে, আমি যদি এখানে চাপ দিই তাহলে এই কয়েনটা আমি, এটা হলো ডেইলি কয়েন, এখানে চাপ দিবেন, প্রতিদিন একটা করে অ্যাড দেখবেন আর আপনার 1000 কয়েন পাবেন। আমরা অ্যাডটা দেখার পর কেটে দিব। আমার অ্যাকাউন্টে টাকা যোগ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 14 টাকা আমার যোগ হয়েছে। আজ 13 টাকা 1 টাকা বোনাস পেলাম আবার। এখন আমার 14 টাকা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমার 14 টাকা হয়েছে। এভাবে আপনারা যদি কাজ করেন সবাই কাজ করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না, একদম সোজা। এখন আমরা কিভাবে উর্দু করব এবং কিভাবে অ্যাকাউন্ট করব, চলুন অ্যাকাউন্টটা খোলা যাক। অ্যাকাউন্টে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আপনি জিমেল, মূলত এই জিমেলের মাধ্যমে আপনি একটি অ্যাকাউন্ট খুলবেন। এই জিমেলে চাপ দিলে আপনাকে জিমেল আপনাকে এখানে শো করবে। আপনি একটি জিমেল বেছে নেবেন যে জিমেলে আপনি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল এখানে দেখেন অফিসিয়াল টেলিগ্রাম, এখানে আপনারা তাদের অফিসিয়াল টেলিগ্রামে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন। এখানে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হয় না। আমি মূলত পেমেন্ট করেছি। এখানে দেখতে পাচ্ছেন উর্দু, এখানে চাপ দিলে আমাকে ডাইরেক্ট নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিসের মাধ্যমে পেমেন্টটা পাবো আমরা। এখানে দেখতে পাচ্ছি বিকাশ, বিকাশে আমরা বাংলাদেশি বিকাশে পেমেন্ট নিতে পারবো। 330 টাকা হলেই আমরা বিকাশে পেমেন্ট পেয়ে যাব। এখানে আপনারা কয়েন লাগবে দুই, এখানে দেখেন কতগুলো কয়েন লাগবে। এতগুলো কয়েন যদি আপনি অর্জন করতে পারেন তাহলেই 330 টাকা পেয়ে যাবেন। খুব সহজ ইনকাম, আপনাকে দেখিয়ে দিয়েছি কত সহজভাবে ইনকাম করবেন। এখানে চাপ দিলেই আপনি বিকাশটা সিলেক্ট করেন, এখানে চাপ দিবেন, ওকে হয়ে যাবে। আপনার এখানে ফোন নাম্বার দিবেন, বাস আপনার অ্যাকাউন্টে 330 টাকা অ্যাড হয়ে যাবে। এখানে মূলত 1-2 ঘন্টা পরে পেমেন্ট করে দেয়। আর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। এখানে আপনারা ভিডিও দেখবেন, আপনার অ্যাকাউন্টে কয়েন যোগ হবে, কয়েন যোগ হবে, টাকা হবে। এখানে অনেক কাজ আছে। এখানে দেখতে পাচ্ছেন রেফার করে আপনি 20,000 কয়েন পেয়ে যেতে পারেন। আপনার বন্ধুকে শেয়ার করে আপনি 20,000 কয়েন পেয়ে যেতে পারেন। প্রথম বোনাস হচ্ছে 10,000, তারপরে হচ্ছে আপনার 13,000 টাকা স্কিন, তারপরে পাচ্ছেন $5,000। আপনি কল্পনা করতে পারবেন না। এখানে আপনি আরেকটি কাজ আছে, মূলত এই যে আমরা এখানে একটি কাজ করে আপনাদেরকে দেখাবো কিভাবে। এই দেখতে পাচ্ছেন এখানে আমরা নিউজ পড়ে ইনকাম করতে পারবো। আমরা যদি একটি নিউজ পড়ি এখান থেকেও আমাদেরকে ইনকাম দেবে। এখানে দেখতে পাচ্ছেন শুধু এই নাড়াবো, শুধু নাড়াবো, দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখেন আমাদের নাড়ানোর সঙ্গে সঙ্গে এখানে ইনকাম শুরু হয়ে যাচ্ছে। এখানে নাড়াবো আর ইনকাম হবে, দেখতে পাচ্ছেন এখানে নাড়াবো, এখানে এটা ফুল হয়ে গেলে আপনার অ্যাকাউন্টে আপনি এখানে এটা ফুল হয়ে গেছে, এখন আপনি এখানে চাপ দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়ে যাবে। আপনার টাকা যোগ হয়ে গেলে আপনি এখান থেকে স্কিপ যাবেন, স্কিপ যেয়ে আপনার অ্যাকাউন্টে আবার ঢুকবেন। দেখুন এখানে আমার 14 টাকা কত কয়েন হয়েছে দেখছেন। এখান থেকে আপনার সরাসরি টাকাতে রূপান্তরিত হবে, আপনাকে কোনো কষ্ট করতে হবে না। আপনি শুধু কয়েন জমাবেন, তারাই আপনাকে টাকাতে রূপান্তরিত করে দিবে। মূলত এখানে আপনি কয়েন ইনকাম করে টাকা ইনকাম করতে পারবেন। এখানে যত কয়েন ইনকাম করবেন তত টাকা আপনি ইনকাম করতে পারবেন। সো গাইস, আজকে এই পর্যন্তই। এই অ্যাপসের যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে ভিডিও করে আমি জানাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমরা কিভাবে
অ্যাপসটা নামাবো। চলেন আমরা প্লে স্টোরে যাব, এখানে সার্চ করব। আপনারা খেয়াল করেন আমি কি লিখি, আপনারা খেয়াল করেন তাহলেই পাবেন। এ লেখে সার্চ করব, ব্লুটুথ লেখে সার্চ করব। আমাদের সামনে এই ইনকাম সাইটটা চলে আসবে। আমরা ইনস্টল দিয়ে নেবো। আমার ইনস্টল আছে, সেজন্য আমি ইনস্টল দেবো না, আপনারা ইনস্টল দিয়ে পাবেন তাহলেই হবে। আপনাদের সুবিধার্থে আমরা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। ওকে।